Hare Krishna, Radhe Radhe, Joy Shrikrishna. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি চন্দনা, আমার চন্দনা পরিবারের সবাইকে আর একবার স্বাগত জানাই। আজকে আমি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমার কাছে চলে এসেছি। আজকে আমার ব্লগ ভিডিওটি হলো কালকেই মাঘী পূর্ণিমা, আর এই মাঘী পূর্ণিমার দিনে শ্রী শ্রী সত্যনারায়ণ পুজো কীভাবে করবে পুরোহিত ছাড়া, বা যাদের বাড়িতে পুরোহিত নিয়ে করলেও তারা ফর্দ করে দেয়, তারা অবশ্যই জানবে কী রাখবে পুজোতে। আর যারা পুরোহিত ছাড়া মনে করেছো যে আমরা বাড়ির বাস্তুদোষ কাটানোর জন্য, বাড়ির শুভমঙ্গলের জন্য আমরা সত্যনারায়ণ পুজো করব, কিন্তু পুরোহিত ছাড়া করব, তারা কিভাবে করবে, কি কি উপকরণ রাখবে, সেটাই আমি আজকে আলোচনা করব আর সব ভিডিওর মাধ্যমে বলে দেব। যদি ভিডিওটি ভালো লাগে তোমরা প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। আর ভিডিওটি পুরো ফুল দেখার চেষ্টা করো, কেউ স্কিপ করো না। চলো বন্ধুরা, তাহলে ভিডিওর মূল পর্বে যাওয়া যাক, বেশি না কথা বলে। বন্ধুরা সবাই জানো কালকে 12ই ফেব্রুয়ারি 29শে মাঘ বুধবার, কালকে পূর্ণিমা, খুব ভালো দিন। এই দিন অনেকের ঘরে শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা ও ভগবান নারায়ণ ও লক্ষ্মীমার মা লক্ষ্মীর পুজো করে থাকে, যার বাড়িতে যেটা করে থাকে। তবে যে মা লক্ষ্মীর পুজো যারা করো তারাও এই নিয়মটা কিছু মানতে পারো, আর যারা শ্রী শ্রী সত্যনারায়ণ পুজো করবে তারাও, তাদের বিশেষ করে তাদের জন্য এই ভিডিওটি। সবাই ভিডিওটি দেখো, আমি আজকে সব ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। পূর্ণিমায় তোমরা কীভাবে সত্যনারায়ণ পুজো করবে। প্রথমে শুদ্ধ চান করে, সকালে উঠে চান করে শুদ্ধ বস্ত্র পরে আগে ঠাকুর ঘরে ঢুকবে। ঠাকুর ঘরে ঢুকে ঠাকুরের জায়গাটি পরিষ্কার করে নেবে। আর ঠাকুরের সিংহাসন যাদের ঘরে আছে সেগুলো বাসনপত্র সব ধুয়ে মুছে নেবে। তারপর যেখানে ভগবান সত্যনারায়ণকে বসাবে সেখানে আগে ভালো করে মুছে নেবে। তারপর আলপনা দিয়ে দেবে। আলপনা দেওয়ার পরে একটি চৌকি, জল চৌকি নেবে, জল চৌকিটা ভালো করে ধুয়ে নেবে। দিয়ে তারপর একটা আসন পেতে দেবে। কি আসন দেবে? সাদা আর হলুদ। যেহেতু সত্যনারায়ণ সাদা আর হলুদ রঙ পছন্দ করে, তাই সাদা রঙের আসন কিংবা হলুদ রঙের আসন দেবে। আসনটা পেতে তারপরে শ্রী শ্রী সত্যনারায়ণ ঠাকুরকে বসিয়ে দেবে। এবার যে যারা ফটোতে পুজো করবে তারা যদি মনে, তারা অবশ্যই চন্দনামৃত করতে পারো। আর যারা মূর্তি নিয়ে এসে বা পিতলের মূর্তি থাকে, তারা অবশ্যই পুজো করো, তারা তো অবশ্যই অভিষেক করাবে, চন্দনামৃত করতেই হবে তাদের। তাই কী দিয়ে চন্দনামৃত করবে সেটা বলে দিচ্ছি সবারই ক্ষেত্রে। প্রথমে দুধ নেবে, ঘি নেবে, মধু নেবে আর বাতাসা নেবে। যেহেতু সত্যনারায়ণ ঠাকুরের বাতাসা প্রিয়, তাই বাতাসা নেবে, গঙ্গা জল নেবে। এই দিয়ে কেউ আবার দই দিয়েও করতে পারো, দই নেবে। এই দিয়ে ভগবান সত্যনারায়ণকে অভিষেক করাবে, সেইটা রেখে দিলেই চন্দনামৃত হয়ে যাবে। তারপর তোমরা কী করবে, চন্দনামৃত অভিষেক করানোর পরে সত্যনারায়ণ ঠাকুরকে বসিয়ে দেবে সুন্দর করে। তারপরে তার দিকে ফুল ছড়িয়ে দিয়ে দেবে। যেহেতু হলুদ রঙ বা সাদা রঙ পছন্দ, তাই তোমরা যে কোনো সাদা রঙের মালা বা হলুদ রঙের মালা দিতে পারো। সাদাটা দিলে বেশি ভালো লাগে, সাদা ফুলের মালা দিতে পারো। তারপর কী করবে, ফুল ঘট তৈরি করবে। যারা ঘট করে পুজো করবে অবশ্যই তো ঘট করতে হবে। ঘটে কী দেবে, একটা ঘট নেবে, পেতলের ঘট, তাতে জল ভর্তি করে নেবে, গঙ্গা জল হোক আর সে পুকুরের জল হোক, জল ভর্তি করে নেবে। নিয়ে তার মধ্যে আম শাখা দেবে, আম শাখার মধ্যে সিঁদুর দেবে, পান পাতা দেবে, পানের মধ্যে সিঁদুর দেবে, কলা দেবে, হর্তুকি দেবে, সুপুরি দেবে, কালো তিল দেবে, আতপ চাল দেবে, এর মধ্যে 1 টাকার একটা কয়েন দেবে, দিয়ে দেবে, সব বেঁধে সিঁদুর লাগিয়ে দেবে। যে ঘটের মধ্যে একটা সাদা রঙের চেরি দেবে বস্ত্র হিসাবে। এই করে ঘট পেতে নেবে। তারপর কী করবে, ঘটের চারদিকে যেটা নিয়ম আছে, পান পাতা, পান সুপারি কলা দিয়ে সুন্দর করে সাজিয়ে নেবে। আর যাদের যেরকম ক্ষমতা আছে সেরকম তো ফল নিতে হবে, 5 রকমের ফল তো অবশ্যই নিতে হবে, মিষ্টি আর বাতাসা অবশ্যই নেবে, আখের গুড় নেবে, আর হচ্ছে কলা নেবে, আর তোমাদের সামর্থ্য মতো যার যেরকম আছে ফল মিষ্টি নেবে। তার মধ্যে তোমরা ধূপ ধুনো এগুলো তো সবাই রেডি করে নেবে আগে থেকে। সত্যনারায়ণ পুজোয় যার যেরকম ক্ষমতা ফল মিষ্টি যেবারও যেরকম দিও, কিন্তু যেটা মেন প্রসাদ হচ্ছে সিন্নি। সেই সিন্নিটা কী করে করবে এবং আর সিন্নি না দিলে কিন্তু সত্যনারায়ণ পুজো সম্পূর্ণ হবে না, তাই সবাই সিন্নিটা রাখবে। সিন্নি করতে কী নেবে, আটা নেবে, সুজি আটা নেবে, কতটা করে নেবে, 5 পোয়া করে নেবে। 5 পোয়া মানে 1 কিলো 250, ও সব যা জিনিসটা নেবে 1 কিলো 250 করে নেবে। দিয়ে সিন্নিটা মাখবে। আটা, সুজি, আখের গুড়, দুধ আর কলা 1 ডজন নেবে। কলা 1 ডজন নিয়ে দিতে হবে। তোমরা এই নিয়ে সিন্নিটা নারকেল, কেউ নারকেলের কোড়া দিতে পারো, কোনো অসুবিধা নেই, সিন্নির মধ্যে দিলে খুব ভালো হয়। তোমাদের এইটা কিন্তু অবশ্যই করতে হবে সিন্নি মাখাটা। আর সত্যনারায়ণ ঠাকুরের মেন প্রসাদ হচ্ছে সিন্নি।
তাই তোমরা এই সিন্নিটা অবশ্যই করো। তারপর সিন্নি মাখিয়ে নিলে, মাখিয়ে ভগবান সত্যনারায়ণের কাছে রেখে দিলে, সব সাজিয়ে সুন্দর করে গুছিয়ে রেখে দেবে। এবার একটা থালায় নৈবেদ্য করে নেবে ভগবানের উদ্দেশ্যে। সেটাও যে করবে তুমি সেটা বাড়িতে রাখতে পারবে না, যেহেতু তুমি নিজে পুজো করে, পুরোহিত পুজো করলে তো পুরোহিত নিয়েই চলে যাবে অবশ্যই। যদি নিজে পুজো করো ওটা তার পরের দিন পুরোহিতকে দিয়ে দেবে। তোমরা ওই নৈবেদ্যতে কী কী দেবে? চাল, ডাল, আলু, বেগুন, সবজি তোমাদের সামর্থ্য মতন দেবে একটা একটা করে। ফল দিলেও দিতে পারো, ওই নৈবেদ্যের মধ্যে কোনো অসুবিধা নেই। আর একটা 1 টাকা কয়েন বা 5 টাকা কয়েন দেবে। নৈবেদ্যটা সাজিয়ে নেবে, দিয়ে ভগবানের কাছে রেখে দেবে। ওই নৈবেদ্যটা কিন্তু পুরো পরের দিন পুরোহিতকে দিয়ে দিতে হবে, ওটা বাড়িতে নিজেদের রাখলে হবে না। এই করে তোমরা সব সাজিয়ে গুছিয়ে নিয়ে তারপরে পুজো শুরু করবে। এবার পুজো শুরু করার আগে কী করবে? গঙ্গা জল নেবে, গঙ্গা জল নিয়ে সবেতে গঙ্গা জল ছিটিয়ে দেবে। আর একটা জিনিস, তুলসীর পাতা, কোনো কিছু দিয়ে তুলসী পাতা দিতে অবশ্যই ভুলো না, কারণ শ্রী সত্যনারায়ণ ঠাকুরের সবেতে তুলসী পাতা দেওয়াটাও প্রয়োজন। ফল নৈবেদ্য থেকে শুরু করে সিন্নি মাখা থেকে শুরু করে জলের গ্লাসের থেকে সবেতে তুলসী পাতা দেবে। আর ভগবান শ্রী সত্যনারায়ণের চরণে তুলসী পাতা দেবে, অবশ্যই চন্দন লাগিয়ে দেবে, শুধু তুলসী পাতা দেবে না। এবারে কী করবে? পুরো শুদ্ধ হয়ে পুরো ঘর গঙ্গা জল ছিটিয়ে দিয়ে পুজোতে বসবে, ধূপ প্রদীপ সব জ্বালিয়ে নেবে। এবার প্রথমে পুজোতে জল নিয়ে আচমন করে নেবে, ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু তিনবার করে নেবে, দিয়ে জলটা ফেলে আবার হাতটা ধুয়ে নেবে। তারপরে পুজো শুরু করার আগে আমাদের যার নাম আগে স্মরণ করতে হয়, ভগবান গণেশ দেবে, তাই গণেশ দেবকে স্মরণ করে নেবে। ওং নমো গণেশায় নমঃ, ওং গণেশায় নমঃ, ওং গণেশায় নমঃ, এইটা তিনবার করে নেবে। তারপরে ভগবান শ্রী শ্রী সত্যনারায়ণের উদ্দেশ্যে তোমরা তোমাদের পুজো করবে আর মনের কামনা বলবে। তারপরে পুজো শেষ হয়ে তোমরা যখন আরতিটা করে নেবে, অবশ্যই একটা ঘিয়ের বাতি দেবে, যেহেতু পূর্ণিমার পুজোতে ঘিয়ের বাতি লাগে, তাই অবশ্যই পূর্ণিমা দিন করছো যেহেতু অবশ্যই ঘিয়ের বাতি দেবে। ঘিয়ের বাতি দিতে ভুলবে না। ঘিয়ের বাতি করে শ্রী শ্রী সত্যনারায়ণের আরতিটা করে নেবে। তারপরে কি করবে না, সত্যনারায়ণের পাঁচালি পড়বে। যেহেতু সত্যনারায়ণ পুজো করছো মানে সত্যনারায়ণের পাঁচালিটা অবশ্যই তোমাদেরকে পড়তে হবে। আর এই পাঁচালিটা আমি তোমাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি, তোমরা পারলে যে পারো সে অবশ্যই বই পড়ে শোনাবে, আর যে না পারো তোমরা মোবাইলে চালিয়ে দেবে, দিয়ে তোমরা নিজেরা শ্রবণ করতে পারো, ভগবানও কাছে শ্রবণ করা হয়ে যাবে, পাঠও করা হয়ে যাবে। তোমরা এই সত্যনারায়ণ পাঁচালিটা অবশ্যই পড়ো।
ভগবান শ্রী শ্রী সত্যনারায়ণের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আমি সত্যনারায়ণ পাঁচালিটা পড়া শুরু করলাম। তো সবাই মন দিয়ে শোনো, ভুল ত্রুটি হলে প্রথমে বলছি ক্ষমা করে দিও। রামেশ্বরী সত্যনারায়ণের কথা। ওম সত্যনারায়ণ নম। সত্য সত্য সত্যদেব সর্বসিদ্ধিদাতা, বাঞ্ছা বড় বাড়িল বর্ণিত ব্রত কথা। রসালো রসিক প্রিয় রমায় বিরাগে, বৃন্দারক বৃন্দাকে বন্দনা করি আগে। গুরুগণে গণেশেরে করিয়া প্রণতিপাত, বন্দবন্যী বিপ্রবিধি বিষ্ণু বিশ্বনাথ। ক্ষিতি লোটাইয়া বন্দ গুরু রমণী, পরম সাদরে বন্দ জনক জননী। ত্রিসাবিত্রী সিন্ধুপুত্রী সরস্বতী শিবা, ত্রিসন্ধ্যার নক্ষত্র চন্দ্র সূর্য রাত্রি দিবা। কামাখ্যারে করি নতি ধর্মরাজ সুতা, সসর্পা মনসা বন্দ মহেশেতে সুতা। অষ্টবসু নবগ্রহ দশদিকপাল, প্রণমিব পঞ্চানন পরম দয়াল। প্রণমিব পরাৎপর নদের নিমাই, বীরভদ্র নিত্যানন্দ শ্রীরূপ গোসাই। অপ্সরা কিন্নরীরে বন্দ ডাকিনী যোগিনী, ছয় রাগ ষড়সুত 36 রাগিনী। অতঃপর বন্দিনু রহিম রামরূপ, ত্রিদশের নাথ বন্দ ভুবনের ভূপ। কোরআন কেতাব আর কলমা সংহতি, সুবিখার বিপিরের পায় প্রচুর প্রণতি। অপর যতেক পীর বন্দ জড় করে, ফণীন্দ্র নগেন্দ্র ইন্দ্র কাঁপে যার ডরে। পরের সত্যপীর বন্দি কয়ে দ্বিজ রাম, সাকিন বরদা বাটি যদুপুর গ্রাম। ত্রিপতি জয় জয় সত্যপীর সনাতন দস্তগীর, দেব দেব জগতের নাথ। কে জানে তোমার তত্ত্ব, তুমি রজ তুমি সত্য, তোমার চরণে প্রণতিপাত। সর্বজীবে সর্বময় চারি চরাচরে কয়, চন্দ্রচূড় চিন্তা চিন্তামণি। পূর্বে হয়ে দশমূর্তি করিলে আপন কীর্তি, সত্যপীর হইলেন ইরানি। ছয় দর্শনে কয় এক ব্রহ্ম দুই নয়, অন্য অন্য ভিন্ন ভিন্ন নাম। কলিতে যবন দুষ্ট হিন্দুকে করিল নষ্ট, দেখিয়া রহিম হইলা রাম। ব্রাহ্মণেরে করে ভেদ ঘুচালে মনের খেদ, রক্ষা করিলে সৃষ্টির আপনার। এক চিত্তে অল্প ধনে যে তোমার সিন্নি মানে, হাসিল ক কাম তার।
দরিদ্র দ্বিজের কাছে পূর্বকালে শর্ত আছে, ভক্তবাক্য বা পালিবার আপনি। নায়কের হয়ে তুষ্ট সিন্নিতে করো দৃষ্ট, শোনহ আপন ব্রতবাণী। তোমার প্রার্থনা যথা দুঃখের বিনাশ, তথা গায় যে গাওয়ার যে বা শোনে, তুমি রক্ষা করো তারে মহামারে মহাঘোরে, মহারণে বরণে রিপুস্থানে। দৃঢ় ভক্তি হইল যার, প্রাতক না থাকে তার, মনোরথ সিদ্ধ হাতে হাতে। কহে দ্বিজ রামেশ্বর বুঝি কার্য করনর, হরি বল পীরের পীরিতি। জয় শ্রী শ্রী সত্যনারায়ণের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আমি শ্রী শ্রী সত্যনারায়ণের পাঁচালি পড়াটি শেষ করলাম। তোমরা সবাই ভিডিওটি দেখো, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর দিদিভাইয়ের পাশে থাকো। আর সবাই জয় জয় সত্যনারায়ণের জয় বলো। আর যদি কিছু আমি ভুল বলে থাকি তাহলে তোমরা অনেকটা ক্ষমা করে দিও, আমি মাফ করে চেয়ে নিচ্ছি, কারণ আমি তো কিছুই জানি না গো। তোমাদের কাছ থেকে তোমাদের ভালোবাসা পেয়ে উৎসাহ পেয়ে আমি একটু একটু করে ভিডিও করা শিখছি। তোমরা সবাই পাশে থাকো।